আল্লাহ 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 আল্লাহ। धूपों में तपती जमीनों पे सजदे, सफर में ये घोड़ों की ज़ीनों पे सजदे, हलालतों पे सजदे, मुसीबतों में सजदे, वाकों में हौज़तों में गुर्बतों में सजदे।
সাউন্ড কমাও।
लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह। हाजिर है हाजिर है हाजिर है हम, दरिया दरिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, दरिया दरिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो। प्यारे आका को दीवाना हाथ में डाले हाथ चलो, हुब्बे नबी के हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी के झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह।
নারে তাকবীর। আমার সে তাকবীর দেওয়ার লোক আজকে নেই। ছেলে বোনেরা একটু সামনে বসলে বা বাবাজিরা যারা পিছনে গিয়েছে ওনাদের কোথায় সামনে বসতে হয়, আর মেয়েদের পিছনে দিতে হয়, মেয়েদের সামনে দিয়েছে। দেখ ভালো করে শিল্পী এসছে। আর যাই হোক, যতক্ষণ পারবো আমরা চেষ্টা করছি নিত্য নতুন গজল গিয়ে। আসল প্রত্যেক জায়গায় তো সমান হয় না, তাই না? এবার একটু সাউন্ডটা একটু ভালো থাকলে, এর আগে কয়েকদিন আগে একবার আমি এখানে এসেছিলাম, ওখানে সাউন্ডটা খুব ভালো ছিল। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা শুনুন, বহু পপুলার একটি কালাম, মনোযোগ আকর্ষণ করুন, আশা করছি ভালো লাগবে।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না, তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানি গামতে ভরেছে বরকতে আমার জীবন বহল্লা। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসমান জমিন আলো এ বাতাস, আসমান জমিন আলো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এ আলো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে দ্রুত প্রেমের হল্লা। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসমান জমিন এই গেল এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে দ্রুত প্রেমের হল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। সীমা জমিন আলো এ বাতাস সবই তোমার নিয়ামত, সবই তোমার নিয়ামত।
নারে তাকবীর। আরে ভাই, যে কজন আছে আল্লাহু আকবার বললে তো আল্লাহ সব দেবে নাকি? আল্লাহ তো সব দেবে, এর জন্য তো কোনো টাকা পয়সা লাগে না। আল্লাহু আকবার বলতে কি কোনো টাকা পয়সা লাগে ভাই? কোনো টাকা পয়সা লাগে? তাহলে আল্লাহু আকবার বলতে ভয় পাচ্ছ কেন? একজন মহিলা, একজন মুস্কান বলে নাম, সেই জয়ধ্বনি তুলে আল্লাহু আকবার ধ্বনিতে সারা বিশ্বকে কাঁপিয়ে দিল। আর তুমি আমি মুসলমানের ছেলে, এখানে নারাই তাকবীর বলা হচ্ছে, সেখানে আপনারা আল্লাহু আকবার বলছেন না, এটা লজ্জার ব্যাপার না, তাই না? তাহলে সকলে একবার উচ্চ আওয়াজে তাকবীরের আওয়াজ দেন, নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর। মাশাআল্লাহ। পরবর্তী শিল্পী আসুক। নাসির ভাই কোথায়?